এটা পরো, আর লগে গামছাটাও পরো। পয়রা ওই যে আমার বাড়ির সামনে যে গ্যারেজটা আছে, ওই জায়গায় একটা রিক্সা আছে, ওই রিক্সাটা নিয়ে বের হইবা, রিক্সা চালাইবা।
কি বলতেছো তুমি এসব?
এটাই কইতাছি, কি কমু?
আমি আসলাম মাত্র প্রবাস থেকে দেশে, বাড়িতে এসে আমি এক গ্লাস পানিও খেলাম না, তুমি আমার লুঙ্গি দিচ্ছ, গামছা দিচ্ছ, রিক্সা চালাতে বলতেছো, বুঝলাম না ব্যাপারটা।
কার খাইবা? যাও রিক্সা চালায় তারপরে বাসায় আইবা রাত্রে। উঠো তো উঠো, এই জুতাটি খুলো। তোমার কে কইছে আইতে প্রবাস থেকে?
কি বলো তুমি এসব, আমি বুঝলাম না। বৌমাও দেখি বলতেছে আপনি দেশে আসছেন কেন, তুমিও বলতেছো দেশে আসছো কেন, আমার বাড়িতে আমি আসবো না?
তোমার বাড়ি হইছে তো কি হইছে? এলাকা কি তুমি বাসায় বয়ে বয়ে খাইবা, কাজ কাম করবা না? প্রবাসে ছিলা ভালোই ছিলা।
দূর বাবা, এখন কে আসলো? কে আসলাম?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আপনি দেশে আসছেন কেন?
কি বলো তুমি বৌমা, আমি দেশে আসবো না? আমার বাড়ি, আমি সারা জীবন কি প্রবাসে থাকবো?
আপনার বাড়ি হচ্ছে তাতে কি হয়েছে? হ্যাঁ, আপনি দেশে আসছেন কেন? চুপচাপ এখানে দাঁড়ায় থাকেন, আমি আম্মার থেকে জিগাই আসি আগে। আম্মা, আয় আম্মা,
কি যে বুঝলাম না, চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করতেছে, দরকার আছে। আম্মা কই? আম্মা, ও আম্মা, আম্মা,
আরে বলবা তো কি হয়েছে?
কি হইছে বৌমা, চিল্লাইতেছো কে?
কি হয়েছে? ওর আব্বা আসছে।
কি
হ, আমি গেটে দাঁড়াই করে রাখছি।
গোলামের পুতারা দেশে আইতে কইছে কেডা? চলো তো দেখি, আজকে খবর আছে। আয়ো
চলো।
আয় তো। এই দাঁড়াও, ভিতরে আইতেছো কি লিগা? তোমার কে কইছে আইতে প্রবাস থেকে?
কি বলো তুমি এসব, আমি বুঝলাম না। বৌমাও দেখি বলতেছে আপনি দেশে আসছেন কেন, তুমিও বলতেছো দেশে আসছো কেন, আমার বাড়িতে আমি আসবো না?
তোমার বাড়ি হইছে তো কি হইছে? এলাকা কি তুমি বাসায় বয়ে বয়ে খাইবা, কাজ কাম করবা না? প্রবাসে ছিলা ভালোই ছিলা।
কেন এদিকে এসো। আব্বা যে দেশে আইছে, এখন কি করবা?
আসছে সমস্যা নেই, এখানে ওরা দিয়া কাজ করামু। তুই এক কাজ কর, একটা লুঙ্গি আর একটা গামছা লইয়া যা।
আচ্ছা ঠিক আছে।
বুইড়ার করে বুইড়া।
আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো তো, অনেক পিপাসা পাইছি। যাও।
চুপ করে না বয়ে থাও,
বুঝলাম না, পানি নিয়ে আসো আমার জন্য এক গ্লাস।
আমার কথা কও। এই করে হইছে,
উফ, এই যা মানাও।
এই ধরো এটা পরো, আর লগে গামছাটাও পরো। পয়রা ওই যে আমার বাড়ির সামনে যে গ্যারেজটা আছে, ওই জায়গায় একটা রিক্সা আছে, ওই রিক্সাটা নিয়ে বের হইবা, রিক্সা চালাইবা।
কি বলতেছো তুমি এসব?
এটাই কইতাছি, কি কমু?
আমি আসলাম মাত্র প্রবাস থেকে দেশে, বাড়িতে এসে আমি এক গ্লাস পানিও খেলাম না, তুমি আমার লুঙ্গি দিচ্ছ, গামছা দিচ্ছ, রিক্সা চালাতে বলতেছো, বুঝলাম না ব্যাপারটা।
কার খাইবা? যাও রিক্সা চালায় তারপরে বাসায় আইবা রাত্রে। উঠো তো উঠো, এই জুতাটি খুলো।
এই খুলো খুলো কইছি, পাল হালাইতে আইছে বাংলাদেশের ভিতরে। যাও এটা পরে তাড়াতাড়ি আসো।
আব্বা কোনো কাম করলো? এখন আমাদের সংসারটা কিভাবে চলবে?
চল মানে চিন্তা করিস না, আর দিয়া রিক্সা চালামু কইছি না।
দেখো যা ভালো মনে করো তাই করো।
দিন যদি 1000 টাকা নাই না দেয় না, তারপর আবার গেড়ি ধরে বাইর করে দিম বাসাতে। কই হইছে?
আরে আমি তো অনেক ক্লান্ত, 7 বছর একটানা বিদেশ করলাম, আমি আজকের দিনটা একটু রেস্ট করি।
তোর রেস্টের গুষ্টি মারি আমি, তুই বাইরে যা, 1000 টাকা কাম করে লবি, যা বাইরা। চালাইতে বাংলাদেশ আইছো হ্যাঁ নাকি গাছ কাটতে আইছো? বইটা দি বাইরা, 1000 টাকা নিতে যাবি না। শয়তানের বাচ্চা বাংলাদেশ আইছে গুলার ঘাস কাটতে। আর এই যে তোমার বলে দেই, বাসা ভেতর ঢুকতে দিবা না। এই লাকিসটা নে। কে আইলো রে এখন? দাঁড়া মানে কয় টাকা কাম করছো দাও?
এই যে এইটা কাম করছি
মাত্র 630 টাকা।
মাত্র 630 টাকা। আমি তো বিকালে বেরোইছি, আর পা চলতেছে না, অনেক কষ্ট হচ্ছে।
বোমা, বোমা
হ্যাঁ মা।
তাড়াতাড়ি আসো।
বৌমারে দিয়ে কি করবো, চলো না। আমি তো বললাম যে
বৌমারা দিয়া
কি মা?
এক কাজ করো, একটা বালতি আর একটা ন্যাকড়া লও।
আচ্ছা ঠিক আছে।
আমার একটু খাইতে দাও, চলো, ক্ষুধা লাগছে প্রচুর।
খালি খাওয়া ছাড়া আর কিছুই বুঝে না, সারাটা দিন খালি খাওয়ার খাওয়ার খাওয়া।
কখন খেলাম আমি? তখন তো পানিটা খেলাম, সেটাও দিলে না।
এই চুপ করো। এ ধরো এটা, এই যে ন্যাকড়াটা দিয়া এই বালতিতে পানি নিয়া পুরা ঘর মুছবা, যাও।
এখন আমার শরীরটা ভালো লাগতেছে না।
একদম বাহানা দরবানা করে দিলাম,
না আমি পারবো না, আমি আগে খাবো তারপরে। এখন আমি পারবো না, আমার একটু খাইতে দাও।
ঘর মুছা।
বললাম তো আমার ক্ষুধা লাগছে,
এই যে বুঝলাম না, এত রাইতে চিল্লাপাল্লা করতেছো কেন?
তার বাপে 600 টাকা কাম করে লাইছে, আমি কইছে ঘর মুছতা, ঘর মুছতে বলে পারবো না।
এই আব্বা ঘর মুছে না কেন?
আমি ওই ক্ষুধা লাগছে।
আরে মামা তুমি এত রাইতে করতে?
আসসালামু আলাইকুম।
তুমি কখন আসছো?
আইছিলাম তো বিকেলে। বিকেলে আসার পরেই আমারে ওই থামো না একটু কথা বলি, আমার গ্যারেজে পাঠাইছিল ওই পা রিক্সা চালার জন্য।
আরে ভাই আসো, ভিতরে আসো।
পরে রিক্সা চালায়া এখন 630 টাকা নিয়ে এসে দিছি এত রাত্রে। এখন আবার আমারে বলতেছি যে এই ঘরটা পোছার জন্য।
আরে শুধু শুধু মিথ্যা কথা কইতেছ, সারাদিন আড্ডা মারাইছো এটা কও না।
কি মিথ্যে কথা! আমার এখন পর্যন্ত এক গ্লাস পানিও তো খাইতে দিলে না। আমি খাইতে চাচ্ছি, বলতেছি রুম মোছার জন্য। বুঝলাম না ব্যাপারটা। আর বারবার বলতেছি আমি কেন দেশে আসলাম।
ভাই আয়ো না, আসলে কি হয়েছে জানো, ও সারাটা দিন চার দোকানে যায় আড্ডা মারছে, এই কারণে আইছে না। অন কইতাছি যে বালতিটা একটু ওয়াশরুমে থুয়ে আসো। এমনি চেয়ে দিছি
এত মিথ্যে কথা বলো কেন তুমি?
হ্যাঁ মামা ভিতরে চলো।
তুমি তোমার ঘর মুছতে কইছে?
আরে না,
হয় তো এখন না মুছলে আমার খাওয়ানো দিব না, বাসায় এখন পর্যন্ত আমার ঢুকতে দেয়নি রুমে।
না। এত রাতে তুমি যাইলা কি মনে করে আইলা?
চোর ধরতে এসেছিলাম এই এলাকায়।
ও এই জায়গায় চোর আইছে নাকি? ও আচ্ছা বোমা, তোমার মামা শ্বশুরে কিছু দাও নাস্তা পানি।
আর চলো, ঘুম পাচ্ছে, ভিতরে চলো।
হে বেড়া, এনা খাড়া, এই টেম্পো চালাবে নি?
কি যে বলো না,
তাহলে
অনেক রাত হয়েছে না, কয়টা বাজে? 3:30 বাজে।
তুমি না মুছতে বললা?
কি করতেছ? না মশা লাগবো না, থাও।
তুমি কি আজকে আসছো?
হ ভাই, বিকেলবেলা আসছি, এখন পর্যন্ত পানিও খাওয়াইনি। আমার খুব খারাপ লাগতেছে শরীরটা।
যাও তুমি ভিতরে যাও, থাক এটা থাক।
তা ভাইজান রাত তো কি থাকবা?
নেমে বয়, বয়, নেমে বয়,
নিচে ময়লা,
বলা না, বয় বয়, পরিষ্কার করে দিছি, বয়।
এটা কি করলে তুমি? না মামা কি করো বুঝিনি,
চুল এটি এত বড় কে?
বুঝলাম না। রাত 3:30 সময় এসে তুমি থাপ
চুল এত বড় কে?
ভাইজান এটা তো এখন পোলাপানের স্টাইল।
কাম কাজ করস না?
হ্যাঁ হ্যাঁ করে তো।
কি করে?
কি যেন করস,
ওই করি আর কি,
কি করস ক?
অনলাইনে অনলাইনে
অনলাইনে কি মারা দেস?
কি কইতেছ?
তোমার বাইরে
অনলাইনে কি ভুটছস?
ভাইজান
তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার মামা না, তুমি আমার বিয়াই।
ফাড়া ফাড়া কনানগর ফাড়া। বিয়ে করছস, বাসার ভিতরে বাবার হোটেলে বয়ে বয়ে খাস, চুল কতটি রাখছস গুন্ডা পোলাবাইনের মতো। হ্যাঁ, আবার কস অনলাইন, অনলাইনে কাজ ছিলস না বলে বেসস।
মামা এসব আপনি কি বলছেন?
হ্যাঁ চুপ। বউ কি করস নি? তা কি করস অনলাইনে?
আছে, তুমি ওগুলো বুঝবা না।
হ্যাঁ, আমি বুঝুম না, আমি বুঝুম না তো, আমি তো এনে তো বাচ্চা তো, তোর পরে আইছি দুনিয়ার। হ্যাঁ, এনে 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 শালার করছি, এনে বল।
মারতা সকে লিখে আমার পোলাটা মারতা সকে ভাইজান মাইরন।
বুঝলাম না মামা, তুমি এখন 3:30 বাজে, তুমি থাপড়া থাপড়া শুরু হয়েছো কেন?
আমারে আইতে কইছে তার বাপে,
কেন আইতে পেরেছো তোমার শালার মধ্যে কথা বড় খারাপ।
থাক ভাইজান, থাক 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 থাক, আমার পোলা
আরে
ও তোমার ফোন দিছে।
আমার লগে দেখা করছে।
দেখছো কারবারটা, দেখছো মা?
বিদেশ থেকে আইছে 7 বছর পরে। তুই বেড়ারে ঘরে ঢুকার সাথে সাথে তুই কি করছিস? রিক্সা চালাইতে পাঠাইছিস।
ঠিকই তো করছো,
তুই কার ছিড়স? এ বান্দির পুত, তুই কাল্লো মাছিড়স? তুই কাম করতে পারস না?
করি তো বললাম না।
দে টাকা দে, করস টাকা দে।
ক্যাশ টাকা নেই, কার্ডের সব টাকা।
কার্ডে টাকা তোর না নাই হয় কার্ডের ভিতরে টাকা ঢুকাই রাখছে।
হয়েছে কি, ও তো আইসা বসে বাংলাদেশে কিছু করা লাগবে না কও, আমার ছেলের ভবিষ্যৎ আছে না,
আমার কইছে তোর তালাক দিয়ে দিবি, এর লেগে আমি আইছি।
কি
তালাক দিয়ে দিব না।
হ্যাঁ, তো তোরা কি করবো?
কি কইতেছ আবল তাবল?
আবল তাবল কইতাছি না তো, সত্যি কইতাছি। ওটা তো সোজা সহজ সরল দেখে রিক্সা চালাইতে গেছে। টাকা গো,
কিসের টাকা?
ওই রিক্সা চালানছে যে।
না কই টাকা দেয়নি ভাইজান।
আরে কি করছে?
মারতেছো কি লিগা?
তো শরম লাগে না? হ্যাঁ, জামাইটা বস্তা বইরা বইরা খাইতে খাইতে দেহ কি অবস্থা শরীর একটা। এই জামাই বিদেশে থেকে দেশে আসছে, এই জামাই সেবা যত্ন না করে, সেবা যত্ন না করে তুই হে বেটারে খাটাইছিস রিক্সা চালাইতে।
শয়তানের বাচ্চা যাই দেখছো আমার বাইরে
আর মামা তুমি বাসায় যাও তো।
এমনি আছে না, এমনি ফোন একদম মাইরালাম।
আরে আমার স্বামী মরে যাবে তো।
কি লাগে তোমার?
হ্যাঁ আমার স্বামী।
ওর লগে তোমার সম্পর্ক করতে কইছে কেডা?
কেন
বৌমা লাগে মারতেছো কে ভাইজান?
হ্যাঁ,
কেন কেন?
ও যে বেকার, ওর বাপেরটা যে বয়ে বয়ে, ওর বাপেরটা যে বয়ে বয়ে খাইতে হইব জানো না?
বউরে মারতেছে কেন?
কি করবো তোর বউরে? এ নির্লজ্জ পোলা, যে বাপের খাস ওই বাপেরে আবার দেশে আসতে রে কাজ করতে পারস না।
ভাইজান ভাইজান এমন করতেছো কি লিগা?
ওরে বাবারে
বয়া বয়া
ঢুকতে দিছে কেডা বুঝলাম না।
বয়া বয়া খাইলে তো রাজা রাজ্য ফুরা যায়, এই লেগে কইছি আর কি, কাম করো গা।
এক কাম কর,
তোমার ভাই না ডাকাত।
কত বেশি
তুই কালকে ধরে মানুষের বাসায় কাম করবি।
আমি কি কইতেছ?
তো কে তোর জামাই যদি বিদেশের থেকে আয়া রিক্সা চালাইতে পারে, তারা যদি রেস্ট করার সুযোগ না দেস, তো তুই সারাদিন বাসায় বসে কি করস? তুই মানুষের বাসায় কাম করবি।
আমার একটা মান সম্মান আছে না?
ও বাবা রে বাবা, মান সম্মান, মান সম্মান আলা, মান সম্মান আলা আইছে।
আম্মা, এটা আপনার কেমন ভাই?
আর তুমি সবজি বেচবা?
খায় আমার কাম নাই, আমি সবজি। এই শোনো, তোমার মামাকে ভালো হতে বলে, কিন্তু এইসব কি বলছে?
এ বেড়ি, চিনো আমারে? চিনো?
বাবারে,
ও আচ্ছা ভাইজান,
সকালবেলা যা এদিকে না,
মাপটা চোখের লেগে আমার পোলাটারে।
কালকে ধরে জামাই বই দুইজন বাস রাস্তার মোড়ে বইয়া সবজি বেচবি।
শয়তানের বাচ্চা রাজি হচ্ছে।
চুপ কর না।
বোমা।
আর তুই মানুষের বাসায় কাজ করবি। আমি তারা বলে দিছি, চেক বই, অ্যাকাউন্টের টাকা সব কিছু ব্লক, তোরা 10 টাকা পাবি না।
হ্যাঁ তুমি কি আমার ভাই? হ্যাঁ আমার সংসার ভাঙ্গা দিতেছ, আমার জামাইরে তুমি কুবুদ্ধি দিতেছ।
তোর সংসার তো তুই নিজে ভাঙতাছস।
কই ভাঙতেছি? জামাইরে দিয়ে কাজ করাইতেছি আমি।
তুই কারলো মাসের রস, তুই কারলো মাসের রস। কালকা ধরে কোনো খাওয়ান পাইবা না, টাকা না দিলে খাওয়ান পাইবা কই থেকে? নিজেদের কামাই নিজেরা করে নিবা।
মামা তুমি এরকম কাজ করো না।
কয়দিন পরে তো লোড়া একটা লইয়া বাইরে রাস্তা রাস্তা আটবি, মানুষের কাছে যে ভিক্ষা চাইবি, রুমে ঢুকবি না একটা,
কই থাকবো থাকবো।
কই যামু আমরা? কই যামু তাইলে?
এনে ঘুমাবি।
এটা কি ঘুমানির জায়গা?
বেড়ারে কাম করতে পারাইছিস কি লেগা? বেড়ার কি কাম করার সময় আছে? আছে?
তুমি যে কি কও, বেটা কাম করার সময় নেই।
তিনজন মিলে কামাই করবি, ওরে বুয়া বুয়া খাবি।
হ্যাঁ আইসে
আমি কেন এসব বাবা, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তুমি যাও গা ভাইজান।
যা তোর বলে তোর বাবা তোর শ্বশুর বাড়ি যা, উঠ যা, বাইরে বাইরে
রাত 4টা বাজে এখন।
হো, হাইটে হাইটে যাবি।
কই যাইব এখন কও? এমন কথা সুখে ভাইজান। আচ্ছা যাও, হ্যাঁ আর কাম করা লাগবে না।
সোফা আছে না, জিব্ব ঠোঁটের এমনি টাইনে লই আমি মগা মার্কা এমনি তাই দুনিয়ার শয়তান।
হ্যাঁ মামা ঠিক কইছো।
কি শুরু করছো বৌমা, চুপ করো না।
আপনার ছেলে কি বলতেছে এসব?
কাজ করবা না, কোনো খাওয়ার নাই।
হ্যাঁ কাজ করবা দোনোজন।
সোফা আছে না, সোফাটারে একদম সোজা করে এলাম। গরম আসতে কইছস না? এদিকে না বল বল, ঘর তুই মুছবি,
ওরে বাবারে,
মস কর মস
মুছ।
আচ্ছা মুস্ত আছে ভাইজান, যাও তুমি ভিতরে যাও, রেস্ট নাও।
মাস।
আমি আছি এক সপ্তাহ, টালটি বালটি করলেও কোনো লাভ নাই।
হ্যাঁ
এক সপ্তাহ একদম এরকম তারের মতো সোজা করে তারপরে এ বাসাতে যাব। ওই বেড়া চোখের দিকে তাকায় যদি কথা কইছস না, বুঝস তো, ভাইগনা মিগনা মানুম না। মোছস না কা? জমিদারি মারাইতে আইছে এই বাড়িতে, ফিল্ম করে বিয়ে করে, আবার শ্বশুর বাড়িতে এসে মাতবরি মারায়, একদম কোমর ভাঙ্গে এলাম।
আম্মা তোমার ওই ভাই কি টাকার টাকা ছিল নাকি বুঝলাম না তো।
শয়তান।
আমার এই বাইরে সবাই ভয় পায়, আমার বাইরে অনেক রাগ।
শালার পুত খালি থাপড়ায় মাথায় পাড়ার জন্য ভেঙে গেছে।
একদম ঠিক কাজ করেছে, বলদ কোথাকার।
এই শোনো, তোমার শ্বশুরের সাথে 7 দিন কোনো খারাপ ব্যবহার করো না। চলো আয় ভাইজান,
এক মাস থাকমু,
থাকো না, সমস্যা নাই তো, আমাকে কোনো সমস্যা নেই।
শিখাই দিতে আসছ না?
না বলছি তোমার শ্বশুরের একটু সেবা যত্ন করে বেশি করে।
আমি শুনছি 120টা কান আমার, এমনি কইলে আমি বুঝে পেলাই। গরম মোছস না কে?
মুছি।
মোস মোস, বুড়া বয়সে শাশুড়ি দিয়ে কাম করাইতি।
কি শিখাই দিতেছো ভাইজান
মোসক তুই বেরিয়েছত কা? ওই গ্যারেজের মধ্যে দেখছি ময়লা, যা এটি পরিষ্কার কর, মা পুত মিলে যা।
এত রাইতে?
হ্যাঁ এত এই বেড়া যদি এত রাইতে বাইরে রিক্সা চালায় টাকাই না, টাকাটি কো, টাকা দে
আমি মা আম্মার কাছে ছিল,
আর কাছে
দিবি, নাহলে এই যে এমনে মারবো এমনে।
আম্মার কাছে।
যা গ্যারেজে যা,
সকালে পরিষ্কার করবো,
অক্ষণ করবি যা।
চল।
জামাইরে খালি হুকুম দিয়ে চাইস, তক্তা খুলে এলাম। স্পিড বাড়াও, আমার কিন্তু আবার এই যে পা পচ্চত করে এমনি যাইব গা। চালো মশ, এই যে এটা ওই যে রুমের ভিতরে জামাইর লোক এটা ওইটি না কামের জায়গা, মশ এন্দে মশ, এক জায়গায় মুছলে লাভ হইব, পুরা ঘর মুছবে একদম ওই মাথা পর্যন্ত। এরপর এসে আমার জুতা মুছবা।
আপনি আমার মামা শ্বশুর, কেউ ভাগিনে বউকে এসব বলে?
আমি ডাকাই, খালি মামা শ্বশুর না ডাকাই, একদম সোজা করে এলাম। এই যে আমাকে বাড়িতে আছে তিনজন বউ,
তো
কথা কইলে খালি ফাঁসার মধ্যে লাত্তি মারি।
একদিন কোমর ভাঙ্গা হসপিটাল নিয়ে ফালাই দিয়ে দিছি।
হ্যাঁ ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ মশা মশা, এই যে সুন্দর করে ভালোবাসার সহিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এই তো, আমার দিকে তাকায় লাভ নাই, জামার দিকে তাকায়, আমি বুড়ো হয়ে গেছি। হুম, সুন্দর করে মশা। এ বেড়ি জিমাইতেছস কে? মোস একদম মারবো জুতা।